Hello everyone, welcome to Knowledge Account. তোমাদের সাতটার gk booster ক্লাসে সবাইকে welcome. WBP GK booster তোমাদের সোম, বুধ, শুক্র সাতটার সময় হয়, আর পিএসসি gk booster বৃহস্পতিবার আর মঙ্গলবার, এই দুদিন মঙ্গল আর বৃহস্পতি। তো আজকে তোমাদের বৃহস্পতিবার, এই সপ্তাহে একটু ডেটগুলো এদিক ওদিক হয়েছিল, সেই কারণে আজকে তোমাদের ডাব্লিউবিপি জিকে বুস্টারই করাবো। আদারওয়াইজ মানডে, ওয়েডনেসডে, ফ্রাইডে তোমাদের WBP Gk booster আর পিএসসি জিকে বুস্টারটা মঙ্গলবার বৃহস্পতিবার হবে, ঠিক আছে? এখানে আমরা easy to medium question practice করব, আর এখানে আমরা medium to hard question practice করবো। আজকে আমাদের WBP Gk booster, তো ইজি টু মিডিয়াম কিছু কোয়েশ্চেন স্ট্যান্ডার্ড যেগুলো ডাব্লিউবিপি কেপিতে আসে সেরকমই আজকে একটা সেট, আমাদের সেট নাম্বার এইট হবে। এবং WBP Gk booster বলে তোমাদের একটা প্লেলিস্ট রয়েছে, এর আগের ক্লাসগুলো তোমরা ওখান থেকে করতে পারবে। ক্লিয়ার? চলো, টোয়েন্টি ফার্স্ট এপ্রিল সবার জন্য মক টেস্ট রয়েছে সম্পূর্ণ ফ্রিতে knowledge account অ্যাপে। তোমরা অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্স থেকে পেয়ে যাবে। সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত তোমাদের ফার্স্ট ফেজের টাইম, পঁচাশি নম্বরের ফুল মার্কস এক্সাম সবাই দিয়ে দিও। আর পিএসসি ক্লার্কশিপের জন্য সন্ধ্যা ছটা থেকে আটটা, একশো নম্বরের ফুল লেন্থ মক টেস্ট। যদি কারোর মক টেস্ট দিতে অসুবিধা হয়, বুঝতে না পারো কিভাবে দেবে না দেবে, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে রাখো, তোমাদের ওখান থেকে গাইড করে দেওয়া হবে। আর কে স্টাডি চ্যানেলে তোমাদের যেরকম ক্লাস সেরকমই চলছে সাতটার সময়। অলরেডি ষোলোটা স্ট্র্যাটেজিকের টপিক এখানে কভার্ড হয়ে গেছে, তোমরা এর লিঙ্কগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেল নলেজ অ্যাকাউন্টে পেয়ে যাবে। ফার্স্ট কোয়েশ্চেন, নিচের কোন সিন্ধু সভ্যতার কেন্দ্রটি পাকিস্তানে অবস্থিত? এর মধ্যে সিন্ধু সভ্যতার কোন কেন্দ্রটি পাকিস্তানে অবস্থিত? তো দেখো এখানের মধ্যে হরপ্পা যেটা, সেটা হচ্ছে পাকিস্তানে রয়েছে। দয়ারাম সাহানি এটা আবিষ্কার করেছিলেন কত সালে? উনিশশো একুশ। এগুলো সবকটা এক্সট্রা পয়েন্টগুলো নোট করবে সবাই খাতায়, ঠিক আছে? প্রত্যেকটা ইম্পর্টেন্ট। দয়ারাম সাহানি উনিশশো একুশে আবিষ্কার করেন এবং এই হরপ্পা পাকিস্তান পাঞ্জাব প্রদেশের রাভি নদীর তীরে অবস্থিত। কোন নদীর তীরে? রাভি নদীর তীরে অবস্থিত। লোথাল, এই লোথাল এটা তোমার গুজরাটে ভোগাবো নদীর তীরে অবস্থিত। এটাও খুব ইম্পর্টেন্ট, এটা আমাদের প্রাচীন পোতাশ্রয় আমরা জানি। আর কালীবঙ্গার রাজস্থানের হনুমানগড় জেলার ঘাগর নদীর তীরে অবস্থিত কালীগঙ্গা। আর কাকিগড়ি এটা কোথায় রয়েছে? এটা রয়েছে তোমার হরিয়ানার হিসার জেলা, ঠিক আছে? নেক্সট, আরাবল্লী পর্বত থেকে কোন নদী উৎপত্তি লাভ করেছে? আরাবল্লী পর্বত থেকে উৎপত্তি লাভ করেছে সবরমতী নদী। এটা রাজস্থানের উদয়পুরে আরাবল্লী পর্বত থেকে উৎপত্তি হয়েছে সবরমতী নদীর। আরব সাগরের খাম্বাত উপসাগরে গিয়ে মিশেছে, মানে পতনস্থল খাম্বাত উপসাগর। আর এই আরাবল্লীটা মানে সর্বোচ্চ শৃঙ্গ আমরা যদি দেখি গুরু শিখর। আরাবল্লী সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? গুরু শিখর। আরাবল্লী পর্বতশ্রেণী ভারতের প্রাচীনতম পর্বতশ্রেণী, প্রাচীন ভঙ্গিল পর্বত, এবং আমরা ক্ষয়জাত পর্বত কিন্তু এটাকে বলি। নেক্সট, ব্রেক বোন ফিভার এর অপর নাম কি? ব্রেক বোন ফিভার, দেখো এটাকে বলা হয় তোমার ডেঙ্গু। ডেঙ্গুর আর একটা নাম হচ্ছে ব্রেক বোন ফিভার। এটা একটা ভাইরাস ঘটিত রোগ ডেঙ্গুটা। এডিস মশা যে সেই এডিস মশা এই ডেঙ্গু রোগের জীবাণুটা বহন করে। ডিইএনভি দ্বারা ডেঙ্গু রোগ হয়, ডেঙ্গু ভাইরাস ডিইএনভি দ্বারা এটা হয়। তোমরা যদি ডাব্লিউবিপি কেপির প্রিপারেশন নাও বা যে কোনো পুলিশের জন্য প্রস্তুতি নাও, তোমরা আমাদের পরিবর্তন ব্যাচে জয়েন করতে পারো। ইউটিউবে প্র্যাকটিসের পাশাপাশি তোমরা যদি চাও ডিটেলসে প্রত্যেকটা চ্যাপ্টার প্রত্যেকটা সাবজেক্টের করবে, তাহলে পরিবর্তন ব্যাচে জয়েন করতে পারো। এই নাম্বারে তোমরা ডিটেলসের জন্য যোগাযোগ করো। এখানে তোমাদের chapter wise class, study material, chapter wise test সবকিছু অ্যাভেলেবেল। আর ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপেও তাই, তোমাদের chapter wise preli plus main হচ্ছে এ টু জেড প্রিপারেশন তোমরা এটাতে নিতে পারবে, সেটার জন্য এই নাম্বারে যোগাযোগ করে। নেক্সট, আজীবক ধর্ম সম্প্রদায়ের প্রতিষ্ঠাতাকে? আজীবিক ধর্ম অ্যাকচুয়ালি আজীবিক ধর্ম সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা হচ্ছে মাক্কালিপুত্ত গোশাল। আজীবিকরা একটা প্রাচীন সম্প্রদায় যারা কর্মফল আর মুক্তিতে বিশ্বাসী ছিল, নিয়তির উপর তারা বিশ্বাস করত। কর্মফল বলতে নয়, এটা তোমার নিয়তি, মানে সবসময় সবকিছুটা ভাগ্য দ্বারা আগে থেকেই নির্ধারিত হয়ে আছে, এই জিনিসটার উপর বিশ্বাস করতো আজীবিক ধর্ম। মৌর্য সম্রাট বিন্দুসারের রাজত্বকালে এটা একটা জনপ্রিয় সম্প্রদায় ছিল, আর রাজা বিন্দুসার আর তার স্ত্রী উভয়ই এই সম্প্রদায়ের অনুসারী ছিলেন। অশোকের শাস্ত্রেও এর উল্লেখ রয়েছে। আমরা বিভিন্ন বৌদ্ধ এবং জৈন ধর্মগ্রন্থেও এই আজীবিক ধর্মের কথা পাই। মহাবীরও প্রথমের দিকে আজীবিক ধর্মটা মানতো আর কি, ঠিক আছে। তো সেই কারণে আমরা বৌদ্ধ আর জৈন ধর্মের পাশাপাশি আরো অনেক ধর্ম ছিল, কিন্তু আমরা এই আজীবিক ধর্মটাকে একটু পড়ি। এই তিনটে চারটে পয়েন্ট এখান থেকে তোমরা ভালো করে করে রাখবে। নেক্সট হচ্ছে গুপ্ত যুগে প্রয়াগ প্রশস্তি শিলালিপি কে রচনা করেন? গুপ্ত যুগে প্রয়াগ প্রশস্তি লিপি কে রচনা করেছিল? হরিসেন রচনা করেছিলেন প্রয়াগ প্রশস্তি শিলালিপি। এই প্রয়াগ প্রশস্তিটা এলাহাবাদ প্রশস্তি নামে পরিচিত। আমাদের যে এলাহাবাদ প্রশস্তি সেটারই আর এক মানে আরেকটা হচ্ছে তোমার প্রয়াগ প্রশস্তি, মানে আমরা এটাকেই প্রয়াগ প্রশস্তি বলে চিনি, যার ছবিটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। সমুদ্রগুপ্তের সভাকবি ছিলেন আমাদের এই হরিসেন, এবং ভিনসেন্ট আর্থার স্মিথ সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন হিসেবে উল্লেখ করেছেন এই সমুদ্রগুপ্তকে। নেক্সট, শ্রীরঙ্গপত্তনম চুক্তি, যেটা উনিশশো বাহাত্তর সালে স্বাক্ষরিত হয়েছিল, তো সেই সময় ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির গভর্নর জেনারেল কে ছিলেন? শ্রীরঙ্গপত্তনম চুক্তি স্বাক্ষরিত হওয়ার সময় ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির গভর্নর জেনারেল ছিলেন লর্ড কর্নওয়ালিস। উনিশশো সত্তর সালে টিপু সুলতানা মানে Tipu Sultan British East India কোম্পানির মধ্যে টিপু সুলতান এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে তৃতীয় ইং মহীশূর যুদ্ধ হয়েছিল। সতেরোশো বিরানব্বই সালের আঠেরোই মার্চ শ্রীরঙ্গপত্তনমের সন্ধি স্বাক্ষর হয়েছিল এবং এই শ্রীরঙ্গপত্তনমের সন্ধি স্বাক্ষরের দ্বারা এই তৃতীয় ইং যে মহীশূর যুদ্ধ এটার সমাপ্তি হয়েছিল। তোমাদের অনেক সময় এই প্রশ্নটাও কিন্তু আসে, ঠিক আছে, যে তৃতীয় ইং মহীশূর যুদ্ধ কোন সন্ধির ফলে সমাপ্তি হয়েছিল বা কোন সন্ধির ফলে তৃতীয় ইং মহীশূর যুদ্ধ সমাপ্তি ঘটে, তো সেক্ষেত্রে তোমরা শ্রীরঙ্গপত্তনমের সন্ধি বলে দেবে।
টিপু সুলতান তখন মহীশূর রাজ্যের শাসক ছিলেন। তোমাদের কাছে হোমওয়ার্ক থাকলো, টিপু সুলতানের বাবার নাম কি, এটা আমাকে কমেন্ট বক্সে তোমরা জানাবে। নেক্সট, বুলেট প্রুফ জ্যাকেট তৈরিতে নিচের কোনটি ব্যবহৃত হয়? বুলেট প্রুফ জ্যাকেট তৈরিতে আমরা কি ইউজ করি? কেভলার। কেভলার একটা তাপ প্রতিরোধক, এটাকেই বুলেট প্রুফ জ্যাকেট তৈরিতে ইউজ করা হয়। শক্তিশালী ফ্যাব্রিক এটা একটা, তাই এটা বুলেটের শক্তিকে শুষে নিতে পারে। উনিশশো পঁয়ষট্টি সালে আমেরিকান বিজ্ঞানী স্টেফানি কোলেক এটা আবিষ্কার করেছিলেন। নেক্সট, কোন ভারতীয় নাগরিককে দেশের সর্বোচ্চ আদালত মৃত্যুদণ্ড দিলেও কে তাকে ক্ষমা করতে পারে? কোনো ভারতীয় নাগরিককে দেশের সর্বোচ্চ আদালত মানে আমাদের সুপ্রিম কোর্ট মৃত্যুদণ্ড দিলেও তাকে ক্ষমা করতে পারে রাষ্ট্রপতি। রাষ্ট্রপতির হাতে এই ক্ষমতা আছে। এটা রয়েছে সংবিধানের বাহাত্তর নম্বর আর্টিকেলে। রাষ্ট্রপতি কোনো মৃত্যুদণ্ডপ্রাপ্ত ব্যক্তিকে ক্ষমা বা কোনো দোষী সাব্যস্ত ব্যক্তির সাজা কমিয়ে দিতে পারেন বা সেটাকে বাতিল করতে পারেন বা স্থগিত করতে পারেন। একশো একষট্টি নম্বর অনুচ্ছেদের অধীনে রাজ্যপাল কোনো দোষী সাব্যস্ত ব্যক্তির সাজা হ্রাস, বাতিল বা স্থগিত কিন্তু করতে পারেন। এই দুটো আর্টিকেলই তোমরা মনে রাখবে, একটা রাষ্ট্রপতির, একটা রাজ্যপালের। নেক্সট, আইএনসি এর নিচের কোন অধিবেশনে জওহরলাল নেহেরু গান্ধীজির সাথে প্রথম দেখা করেছিল? আমাদের ভারতের জাতীয় কংগ্রেসের কোন অধিবেশন জওহরলাল নেহেরুর সাথে গান্ধীজির প্রথম দেখা হয়? তো এটা হয়েছিল লখনৌ অধিবেশন উনিশশো ষোলোতে। উনিশশো ষোলোর লখনৌ অধিবেশনে জওহরলাল নেহেরুর সাথে গান্ধীজির প্রথম দেখা হয়, কেননা উনিশশো পনেরো সালে গান্ধীজি ফিরে এসেছিলেন দক্ষিণ আফ্রিকা থেকে। অম্বিকাচরণ মজুমদার সেই অধিবেশনে সভাপতি ছিলেন, মানে এই উনিশশো ষোলো সালে লখনৌ অধিবেশনের সভাপতি ছিলেন অম্বিকাচরণ মজুমদার। এবং সব থেকে আরেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে, এই উনিশশো ষোলো সালেই মুসলিম লীগ আর কংগ্রেসের মধ্যে লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল এবং নরমপন্থী চরমপন্থী সদস্যরা মিলিত হয়েছিল। তোমাদের কাছে একটা ছোট্ট হোমওয়ার্ক থাকবে, এই নরমপন্থী আর চরমপন্থী সদস্যদের বিভাজন কোন অধিবেশনে হয়, এটা আমাকে শেষকালে তোমরা কমেন্ট বক্সে জানাও। নেক্সট, নাথুলা গিরিপথ। নাথুলা গিরিপথ নিচের কোন পর্বতশ্রেণীতে অবস্থিত? তো এটা রয়েছে হিমালয় পর্বতশ্রেণীতে নাথুলা গিরিপথ, এবং এটা সিকিমে রয়েছে। তোমাদের এটাই বেশি আছে যে নাথুলা গিরিপথ কোথায় রয়েছে। তোমাদের এই গিরিপথের ক্লাস অলরেডি কে এস স্টাডি চ্যানেলে হয়েছে, লিঙ্কগুলো সব টেলিগ্রামে আমি শেয়ার করে রেখেছি। তোমরা কে এস স্টাডিতে যারা ক্লাসগুলো করতে পারছো না, টেলিগ্রাম থেকে লিঙ্কগুলো নিয়ে ওখান থেকে করে নেবে। এটা ভারত তিব্বত সীমান্তে সমুদ্রতল থেকে চোদ্দ হাজার চারশো পঞ্চাশ ফুট উপরে রয়েছে নাথুলা গিরিপথ, ঠিক আছে। তারপরের প্রশ্ন, ভিতরকণিকা ম্যানগ্রোভ ভারতের নিচের কোন রাজ্যে অবস্থিত? আমরা ট্রিক শিখেছি শিখেছিলাম উড়িষ্যার ভিতরে সিম চাষ, অর্থাৎ সিমলিপাল আর ভিতর থেকে ভিতরকণিকা, উড়িষ্যাতে ভিতরকণিকা আর সিমলিপাল এই দুটো রয়েছে। নেক্সট, ড্যাশ পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের জন্য দায়ী।
পৃথিবীর কোন পার্টটা চৌম্বক ক্ষেত্রের জন্য দায়ী? বহিস্থ কেন্দ্রমণ্ডল। ভূপৃষ্ঠ থেকে কেন্দ্র পর্যন্ত পৃথিবীর প্রধান তিনটে স্তর রয়েছে। একটা হচ্ছে ক্রাস্ট বা ভূত্বক, একদম উপরেরটা যেখানে আমরা বসবাস করি, তার নিচে রয়েছে গুরুমণ্ডল বা ম্যান্টেল, আর একটা হচ্ছে কেন্দ্রমণ্ডল বা কোর। তার মধ্যে হচ্ছে আপার কোর যেটা, এই যে আউটার কোর, সেই আউটার কোরটা পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের জন্য দায়ী। নেক্সট হচ্ছে তোমার পৃথিবীর কেন্দ্রমণ্ডল প্রধানত লোহা আর নিকেল দ্বারা গঠিত, সেই জন্য এটাকে আমরা কি বলি? নি ফে বলি। নি থেকে নিকেল, ফে থেকে আয়রন। কেন্দ্রমণ্ডলের দুটো স্তর রয়েছে, বহিস্থ কেন্দ্রমণ্ডল আর অন্তঃস্থ কেন্দ্রমণ্ডল। তারপরে চলে এসো, নিম্নলিখিত কোন অনুচ্ছেদে সংখ্যালঘুদের স্বার্থ রক্ষার কথা বলা হয়েছে? সংখ্যালঘুদের স্বার্থ রক্ষার কথা বলা হয়েছে কোন আর্টিকেলে? মাইনরিটি রাইটস এর কথা বলা হয়েছে আর্টিকেল নাম্বার টোয়েন্টি নাইনে। টোয়েন্টি নাইনের এ কি বলছে যে নাগরিকদের যে কোনো অংশের তাদের নিজেদের ভাষা, সংস্কৃতি এগুলো সংরক্ষণের অধিকার রয়েছে। উনত্রিশের দুই বলছে অনুচ্ছেদ অনুসারে রাষ্ট্র দ্বারা পরিচালিত বা রাষ্ট্রীয় তহবিল থেকে সাহায্যপ্রাপ্ত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কোনো নাগরিককে শুধুমাত্র ধর্ম, জাতি, বর্ণ, ভাষার ভিত্তিতে ভর্তি হওয়া থেকে বঞ্চিত করা যাবে না। এটা আমরা মৌলিক অধিকারের মধ্যে পাই। মৌলিক অধিকারের আগের দিন যারা ক্লাস করেছো তারা দেখে থাকবে, পরিবর্তন ব্যাচে আগের দিনেই তোমাদের করিয়েছি এটা, ঠিক আছে। নেক্সট, কটক শহরটা নিচের কোন নদীর তীরে অবস্থিত? কটক শহর এটা কোথায় রয়েছে? কটক শহর রয়েছে মহানদীতে। এই মহানদীর দৈর্ঘ্য তোমার আটশো আটান্ন কিলোমিটার। ছত্তিশগড়ের রায়পুর জেলার সিহাওয়ার উচ্চভূমি থেকে মহানদী উৎপত্তি লাভ করেছে এবং উৎসস্থল থেকে ছত্তিশগড় আর উড়িষ্যার মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে কটকের নিকট বিভিন্ন শাখায় বিভক্ত হয়ে বঙ্গোপসাগরে পড়েছে। মহানদীর মোহনা হচ্ছে কোথায়? বঙ্গোপসাগর। নেক্সট, নিচের কোনটি পৃথিবীর বৃহত্তম সোলার পার্ক? পৃথিবীর বৃহত্তম সোলার পার্ক কোনটা? ভাদলা সোলার পার্ক যেটা, ঠিক আছে। এই ভাদলাটা পৃথিবীর বৃহত্তম সোলার পার্ক। এটা রয়েছে কোথায়? ভারতের রাজস্থানের যোধপুর জেলার ফালোদিতে। তোমাদের অনেক সময় বলা হয় ভাদলা সৌর উদ্যানটা কোথায় অবস্থিত, ভারতের কোন রাজ্যে? তো তোমরা বলবে রাজস্থানে। এটা বিশ্বের সবচেয়ে বড় সোলার পার্ক, সেই জন্য এতটা গুরুত্বপূর্ণ, পরীক্ষায় খুব আসে। এটাতে মোট পাঁচ হাজার সাতশো হেক্টর বা চোদ্দ হাজার হেক্টর এলাকা, মানে এটা রয়েছে আর কি, মোট আহ চোদ্দ হাজার একর বা পাঁচ হাজার সাতশো হেক্টর জায়গা জুড়ে এটা রয়েছে। নেক্সট, চেনাব নদী কোন নদীর উপনদী? চেনাব নদীটা হচ্ছে তোমার সিন্ধুর উপনদী। সিন্ধুর ডান তীরের উপনদী হচ্ছে তোমার শিয়ক, শিগার, গিলগিট এগুলো। আর বাম তীরের উপনদী বিতস্তা, মানে ঝিলাম, চন্দ্রভাগা বা চেনাব, ইরাবতী বা রাভি, শতদ্রু বা সুতলেজ, বিপাশা বা বিয়াস। তারপরে দেখো বালুরঘাট কোন জেলার জেলা সদর দপ্তর? জেলা সদর বালুরঘাট হচ্ছে তোমার দক্ষিণ দিনাজপুরের জেলা সদর।
ভারতীয় টাকায় যে সিংহ মূর্তিটি দেখা যায় সেটি কোথায় আবিষ্কৃত হয়? সারনাথে আবিষ্কৃত হয়। সারনাথের সিংহ মূর্তিটা ভারতের জাতীয় প্রতীক হিসাবে গৃহীত হয়েছে। এটা অশোক স্তম্ভ নামে পরিচিত। আর এই অশোক স্তম্ভে যে সকল প্রাণীগুলিকে দেখা যায় সেগুলো হচ্ছে তোমার সিংহ, এই যে এই জায়গাটাতে আমরা যা যা দেখতে পাই, সিংহ, ঘোড়া, ষাঁড় আর হাতি। সিংহ, ঘোড়া, ষাঁড় আর হাতি। ভালো করে মনে রাখবে, কেননা তোমাদের এরকম প্রশ্ন আসতে পারে যে অশোক স্তম্ভে নিম্নের কোন পশুটিকে আমরা দেখতে পাই না বলে এই চারটের মধ্যে হয়তো যে কোনো একটা বাইরে দিয়ে দেবে, সেটা তোমাদেরকে উত্তর করতে হবে। নেক্সট, পশ্চিমবঙ্গের কোন জেলায় বনভূমির পরিমাণ সবচেয়ে বেশি? পশ্চিমবঙ্গের সব থেকে বেশি বনভূমি রয়েছে তোমার জলপাইগুড়িতে। জলপাইগুড়ি জেলায় ফর্টি ফাইভ পার্সেন্ট ভৌগোলিক এলাকা জুড়ে বনভূমি রয়েছে। জলপাইগুড়ি শহরটা তিস্তা আর করলা নদীর তীরে অবস্থিত, প্রচুর আসে পরীক্ষায়, ভালো করে মনে রাখবে। নেক্সট, বর্তমানে ভারতীয় সংবিধানে কতগুলো তফসিল রয়েছে? ভারতীয় সংবিধানে এখন কতগুলো তফসিল রয়েছে? মোট বারোটা তফসিল বা শিডিউল রয়েছে। সংবিধান কার্যকর হওয়ার সময় ছিল আটটা তফসিল। বৈদ্যুতিক চার্জের এসআই একক কি? নেক্সট কোয়েশ্চেন আমাদের, বৈদ্যুতিক চার্জের এসআই একক। এসআই একক আমাদের কুলম। আম্পায়ার হচ্ছে আম্পায়ার হচ্ছে তোমার বিদ্যুৎ প্রবাহ বা কারেন্টের একক, ফ্যারাডে বৈদ্যুতিক আধান, আর ওহম হচ্ছে তোমার রোধের একক। নেক্সট, ফসফরাসের পারমাণবিক সংখ্যা কত? ফসফরাসের পারমাণবিক সংখ্যা পনেরো হয়ে যাবে। এর সংকেত পি। খাতড়া কি জন্য বিখ্যাত? খাতড়াটা চীনামাটির জন্য বিখ্যাত। এটা বাঁকুড়ার একটা জায়গা। বাঁকুড়ার খাতড়া বালুচরি শাড়ি আর চীনামাটির বাসন আর খেলনার জন্য বিখ্যাত। তারপরে দেখো, জলে ডিটারজেন্ট যোগ করা হলে তার পৃষ্ঠটানের কি পরিবর্তন হবে? জলে ডিটারজেন্ট যোগ করা হলে পৃষ্ঠটান হ্রাস পাবে। আর ডিটারজেন্ট উপস্থিত ডিটারজেন্টে উপস্থিত সারফ্যাক্ট্যান্ট হচ্ছে এমন একটা যৌগ যেটা জলের অণুগুলোকে, পৃষ্ঠগুলোকে একসাথে ধরে হাইড্রোজেন বন্ধনকে দুর্বল করে, সেই জন্য জলের উপরিভাগের টানটা কমে যায়, সেই জন্য এখানে উত্তর হয়ে যাবে হ্রাস পায়। নিচের মধ্যে কে গ্রাম সভার সদস্য হতে পারে? এর মধ্যে গ্রাম সভার সদস্য কে হতে পারে? একটি পঞ্চায়েতের এলাকায় নিবন্ধিত ভোটার গ্রাম সভার সদস্য হতে পারে। এক্স রে কে আবিষ্কার করেন? এক্স রে আবিষ্কার করেন উইলিয়াম রন্টজেন। উনিশশো আঠারোশো পঁচানব্বই সালে আটই নভেম্বর এটা আবিষ্কার করেছিলেন ইনি জার্মান পদার্থবিদ, ইনি একজন এই উইলিয়াম রন্টজেন, এবং এটার জন্য ইনি নোবেল পুরস্কারও পেয়েছিলেন উনিশশো একে। পদার্থবিজ্ঞানে প্রথম নোবেল পুরস্কার পান উনিশশো এক সালে উইলিয়াম রন্টজেন। কিসের জন্য? এক্স রশ্মি আবিষ্কারের জন্য। তারপরে কোন দেশের অনুকরণে ভারতের সুপ্রিম কোর্ট মৌলিক অধিকার রক্ষার জন্য লেখ জারি করে? সুপ্রিম কোর্ট মৌলিক অধিকার রক্ষার জন্য লেখ জারি করে কোন দেশের অনুকরণে? ব্রিটেনের অনুকরণে। বত্রিশ নম্বর আর্টিকেল অনুযায়ী সুপ্রিম কোর্ট মৌলিক অধিকার রক্ষার জন্য পাঁচটা লেখ জারি করে থাকে।
জাতীয় মানবাধিকার কমিশনের সদর দপ্তর কোথায় রয়েছে? ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের হেডকোয়ার্টার কোথায় রয়েছে? নিউ দিল্লিতে। এটা উনিশশো তিরানব্বই সালে স্থাপিত হয় টুয়েলথ অক্টোবরে, আর এর বর্তমান চেয়ারপারসন রয়েছেন অরুণ কুমার মিশ্র। তারপরে দেখো এম ইউ, এম ইউ এর পুরো নাম কি? এম ইউ এর পুরো নাম হচ্ছে তোমার মেমোরি ইউনিট। ওয়াঘা কোন সীমান্ত বরাবর অবস্থিত? ওয়াঘা কোথায় রয়েছে? এটা র্যাডক্লিফ লাইন বরাবর রয়েছে। ওয়াঘা অমৃতসর আর লাহোরের মধ্যে গ্র্যান্ড ট্রাঙ্ক রোডের উপর অবস্থিত। তারপরে ফুলহার হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? ফুলহার হ্রদ এটা কোথায় রয়েছে? এটা রয়েছে তোমার সরি উত্তরপ্রদেশে। তারপরে দেখো লোকসভার বৈঠক শুরু করার জন্য কোরাম কতটা, কত মানে এখানে দেখো কি বলা হয়েছে, কতটা দরকার হয় আর কি। বৈঠক শুরু করার জন্য কক্ষের মোট সদস্যের এক দশমাংশ হতে হয়, তখন লোকসভার বৈঠক শুরু করা যায়। কোনো সভা চলার জন্য প্রয়োজনীয় ন্যূনতম সদস্য সংখ্যাকে বলা হয় কোরাম, ঠিক আছে? তো তার একের দশাংশ হলে তোমার হচ্ছে বৈঠক শুরু করা যায়। তারপরে কৃষাণ পাঠক কোন খেলার সাথে যুক্ত? এই যে কৃষাণ পাঠক কিসের সাথে যুক্ত? হকির সাথে যুক্ত কৃষাণ পাঠক। ইনি রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মুর দ্বারা অর্জুন পুরস্কার পেয়েছেন দু হাজার তেইশে। নেক্সট, ভারতীয় শল্য চিকিৎসার জনক কাকে বলা হয়? ভারতীয় শল্য চিকিৎসার জনক আমরা বলি মহর্ষি সুশ্রুতকে। সুশ্রুত সংহিতা নামক বিখ্যাত শল্য চিকিৎসার বইটা এই মহর্ষি সুশ্রুত রচনা করেছিলেন এবং তাতেই এই সব অনেক কিছু রয়েছে। নেক্সট হচ্ছে স্বপ্ন নিয়ে বৈজ্ঞানিক অধ্যয়নকে কি বলা হয়? স্বপ্ন নিয়ে যেখানে আলোচনা করা হয় সেটাকে বলা হয় ওনিয়ারোলজি। এখানে যদি দেখি আমরা মরফোলজি, সেটা ভাষার শব্দ এবং তার গঠন নিয়ে পড়াশোনাকে বলে। এই জেনিয়ালজিটাকে, জিনিয়ালজি যেটা আমাদের বংশ এবং পরিবার নিয়ে পড়াশোনাকে বলে, আর অর্নিথোলজি হচ্ছে আমাদের পক্ষী বিজ্ঞান। নেক্সট, ভারতে সবচেয়ে বেশি রেশম কোন রাজ্যে উৎপন্ন হয়? সবচেয়ে বেশি রেশম কোথায় উৎপন্ন হয়? কর্ণাটকে উৎপন্ন হয় সব থেকে বেশি রেশম। পৃথিবীতে সর্বোচ্চ রেশম উৎপাদনকারী দেশ হচ্ছে তোমার চীন। তারপরে কোন পুরস্কারটি ভারত জাতীয় পুরস্কার হিসেবে দেওয়া হয় না? এখানকার মধ্যে কোনটা জাতীয় পুরস্কার হিসেবে দেওয়া হয় না? দেখো এখানকার মধ্যে বিশ্বমিত্র পুরস্কারটা জাতীয় পুরস্কার হিসেবে দেওয়া হয় না, বাদবাকি মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার বলো, অর্জুন পুরস্কার বা ধ্যানচাঁদ পুরস্কার, এগুলো সব কিন্তু জাতীয় ক্রীড়া পুরস্কারের মধ্যে পড়ে। আর এই বিশ্বামিত্র পুরস্কারটা এটা দিয়ে থাকে মধ্যপ্রদেশ সরকার, এটা জাতীয় পুরস্কার নয়। নেক্সট, কম্পিউটার স্ক্রিনে সব প্রোগ্রামকে মিনিমাইজ করতে এবং ডেস্কটপ দেখতে নিচের কোন শর্টকাটটি ব্যবহার করা হয়?
সব প্রোগ্রামকে মিনিমাইজ করতে এবং ডেস্কটপ দেখতে যেটা ব্যবহার করা সেটা হচ্ছে উইন্ডোজ প্লাস এম, মানে উইন্ডোজ এম, দুটো কিকে একসাথে প্রেস করতে হয়। নেক্সট, পিটার পেলেগ্রিনি কোন দেশের রাষ্ট্রপতি পদে নিযুক্ত হতে চলেছে, মানে নিযুক্ত হয়েছেন অলরেডি পিটার পেলেগ্রিনি, ইনি স্লোভাকিয়ার রাষ্ট্রপতি পদে নিযুক্ত হয়েছেন। রাজধানী স্লোভাকিয়ার ব্রাটিস্লাভা আর মুদ্রা ইউরো, সরকারি ভাষা হচ্ছে স্লোভাক। লাস্ট কোয়েশ্চেন, কোন রাজ্য আনুষ্ঠানিকভাবে কাজি লেবুকে রাষ্ট্রীয় ফল হিসাবে ঘোষণা করেছে? কাজি লেবু, কাজি নেমু হবে অ্যাকচুয়ালি, কাজি নেমু বলে ওখানে, তো কাজি নেমুকে রাষ্ট্রীয় ফল হিসাবে ঘোষণা করেছে আসাম রিসেন্টলি। এগুলো ছিল তোমাদের আজকে জিকে। তোমাদের এগুলো ইজি লেগেছে না মিডিয়াম লেগেছে না হার্ড লেগেছে আমাকে কমেন্ট করে জানাবে, অবশ্যই ফিডব্যাক জানাতে কেউ ভুলবে না। আর আমাদের পরিবর্তন ব্যাচ বা ক্লার্কশিপের ফাউন্ডেশন বা ডাব্লিউবিপি কেপির ফাউন্ডেশনে জয়েন করতে চাইলে এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে নেবে। কে স্টাডির যে কোনো ক্লাস বা নলেজ অ্যাকাউন্টের যে কোনো ক্লাসের প্রত্যেকটার লিঙ্কই তোমাদের টেলিগ্রামে শেয়ার করা হয়। যারা ইউটিউব থেকে নোটিফিকেশান পাচ্ছ না নেটওয়ার্কের অভাবে বা অন্য কোনো কারণে, তোমরা টেলিগ্রামে জয়েন করে নাও, ওখান থেকে তোমরা প্রত্যেকটা ক্লাসের নোটিফিকেশান ঠিকঠাকভাবে পাবে। নেক্সট ক্লাসে আবার সবার সাথে কথা হচ্ছে। Good night.